সৈয়দ আলী হোসেনি খামেনি নামটি শোনা শোনা লাগছে, তাই না? জি হ্যাঁ, আপনি ঠিকই অনুমান করেছেন। ইনি ইরানি ধর্মীয় সর্বোচ্চ নেতা, যিনি বিশ্বে আয়াতুল্লাহ আলী খামেনি নামে পরিচিত। কিন্তু কে এই খামেনি, যাকে নিয়ে গত কয়েক দশকে এত বেশি আলোচনা? যিনি কারো কাছে বন্ধু, কারো চরম শত্রু, কারো কাছে সম্মানিত নেতা, আবার কারো কাছে মূর্তিমান আতঙ্ক। পৃথিবীতে এমনকি ইতিহাসে তো এমন নেতারাই ঠাঁই পান যারা তাদের কর্মের জন্য বিখ্যাত অথবা কুখ্যাত। ইরানি এই ধর্মীয় সর্বোচ্চ নেতা বিখ্যাত নাকি কুখ্যাত, তা ভিডিওটি শেষে আপনারাই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সর্বোচ্চ ধর্মীয় নেতা সম্পর্কে। সৈয়দ আলী হোসেনি খামেনি উনিশশো উনচল্লিশ সালের পনেরো জুলাই ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ জওয়াদ খামেনি এবং মাতার নাম খাদিজা মির্দামাদি। মা বাবার আট সন্তানের মধ্যে খামেনি দ্বিতীয়। ছোটকাল থেকেই খামেনি অত্যন্ত মেধাবী ছিলেন এবং মাত্র চার বছর বয়স থেকেই ধর্মগুরুর সংস্পর্শে ধর্মীয় শিক্ষায় দীক্ষিত হন। উচ্চতর শিক্ষার জন্য মাত্র আঠারো বছর বয়সে উনিশশো সাতান্ন সালে তিনি মাতৃভূমি মাশহাদ ত্যাগ করে ইরানি শহর নাজাফের উদ্দেশ্যে রওনা হন। নাজাফে অবস্থানকালে তিনি আয়াতুল্লাহ হাকিম এবং আয়াতুল্লাহ শাহরুদির মতো বিশিষ্ট পণ্ডিতদের ধর্মতাত্ত্বিক এবং একাডেমিক নির্দেশনায় মুগ্ধ হয়েছিলেন এবং এই চমৎকার শিক্ষকদের কাছ থেকে লাভবান হওয়ার জন্য সেখানে থাকতে এবং পড়াশোনা চালিয়ে যেতে ইচ্ছুক ছিলেন। তবে তার বাবা জানিয়েছিলেন যে তিনি তার ছেলেকে পবিত্র শহর কোমে উচ্চতর পড়াশোনা চালিয়ে যেতে চান। এইভাবে তার বাবার ইচ্ছাকে সম্মান করে তিনি উনিশশো আটান্ন সালে ইরানের শহর কোমে ফিরে আসেন এবং উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত কোম ইসলামিক সেমিনারিতে ধর্মতত্ত্ব শেখেন। তিনি অধ্যবসায় এবং উৎসাহের সাথে কোমে তার উচ্চতর পড়াশোনা অনুসরণ করেন এবং তৎকালীন মহান কিছু পণ্ডিত এবং আয়াতুল্লাহদের শিক্ষা থেকে উপকৃত হন। খামেনি উত্তম আরবি বলার পাশাপাশি ফার্সি ও আজারবাইজানিতেও কথা বলতে পারেন। তিনি কিছুটা ইংরেজিও বোঝেন। অনেকেই ধারণা করেন আয়াতুল্লাহ আলী খামেনি রাজনীতিতে আসেন উনিশশো উননব্বই সালে। আসলে শিক্ষাজীবন চলাকালীন সময় থেকেই আয়াতুল্লাহ আলী খামেনি রাজনীতিতে যুক্ত হন। উনিশশো বাহান্ন সালে মাত্র তেরো বছর বয়সে তৎকালীন শাসক গোষ্ঠী শাহের স্বৈরাচার এবং তার ব্রিটিশ সমর্থকদের বিরুদ্ধে লড়াই করার কর্তব্য সম্পর্কে তার অন্তরে চেতনা জাগ্রত হয়। উচ্চতর পড়াশোনা চলাকালীন উনিশশো বাষট্টি সালে কোমের সতীর্থ রুহুল্লাহ খোমেনির বিপ্লবী অনুসারীদের দলে যোগ দেন। এই সময় তিনি বিভিন্ন ইসলামিক কার্যকলাপের সাথেও জড়িয়ে পড়েন। দলের কার্যক্রম ও লেকচার প্রদানের কারণে তিনি তৎকালীন শাহ শাসক গোষ্ঠী দ্বারা মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হন। সর্বশেষ কারাভোগে বন্দীদের সাথে বর্বর আচরণ সম্পর্কে স্মৃতিচারণা করে খামেনি বলেন, এই অবস্থাগুলি কেবল তারাই বুঝতে পারে যারা এগুলি ভোগ করেছে। ষোলো বছরের নিপীড়ন, নির্যাতন, কারাবাস এবং নির্বাসন এক মুহূর্তের জন্য তাকে তার উদ্দেশ্য অর্জনের পথে বাধা হতে পারেনি। উনিশশো উনআশি সালে শাহের নৃশংস শাসনের পতন হলে রুহুল্লাহ খোমেনি সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক কর্তৃত্ব বহনকারী সর্বোচ্চ নেতার পদে অধিষ্ঠিত হন এবং আয়াতুল্লাহ আলী খামেনি ইসলামী প্রজাতন্ত্রের বিভিন্ন সেবা প্রদানে নিয়োজিত হন। উনিশশো আশি সালে তিনি প্রতিরক্ষা উপমন্ত্রী হন। এ সময় তিনি ইসলামী বিপ্লবী গার্ডের তত্ত্বাবধায়ক এবং তেহরানের জুমার জামাতের প্রধান ইমাম ছিলেন।
উনিশশো একাশি সালে উচ্চ প্রতিরক্ষা পরিষদে রুহুল্লাহ খোমেনির প্রতিনিধি নিযুক্ত হন, যেখানে তিনি ইরাক আরোপিত যুদ্ধের ফ্রন্টে সক্রিয় ছিলেন, যা তার বাহিনীর সাথে সখ্যতা বৃদ্ধি করে। উনিশশো বিরাশি ও উনিশশো ছিয়াশি সালে দুই মেয়াদে ইরানের রাষ্ট্রপতি এবং সর্বশেষ উনিশশো উননব্বই সালে রুহুল্লাহ খোমেনির মৃত্যুতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচিত হন আয়াতুল্লাহ আলী খামেনি। মূলত এই সময় থেকেই আয়াতুল্লাহ আলী খামেনি নামটি বহুল পরিচিত। তবে শুধু ক্ষমতার জন্যই নয়, কৌশলগত বিভিন্ন উদ্যোগ, দেশকে সামরিকভাবে শক্তিশালী করা, আদর্শিক ভাবমূর্তি বজায় রেখে কারো কাছে নতি স্বীকার না করার মানসিকতা বিশ্ব দরবারে তাকে একজন যোগ্য শাসকের মর্যাদায় উন্নীত করেছে। খামেনি ইরানের বৈজ্ঞানিক অগ্রগতির অন্যতম সহায়তাকারী ও সমর্থক। তিনি অন্যতম প্রধান ধর্মীয় নেতা যিনি বিভিন্ন জৈবিক গবেষণা অনুমোদন ও সমর্থন দেন। দুই হাজার চার সালে খামেনি বলেন, একটি দেশের উন্নয়ন সেই দেশের বিজ্ঞান ও প্রযুক্তিতে বিনিয়োগের ওপর নির্ভর করে। আলী খামেনি মানবাধিকারকে ইসলামী শিক্ষার মূল বিষয় হিসাবে অভিহিত করেন। তবে আলী খামেনি যে কারণে সবচেয়ে বেশি আলোচিত তা হচ্ছে ইরানের পারমাণবিক সক্ষমতা অর্জনে দৃঢ় সংকল্প। পশ্চিমারা মনে করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যার কারণে ইরানকে পশ্চিমা দেশগুলো অর্থনৈতিক অবরোধ দিয়েছে। তবে ইরানের দাবি, তারা বেসামরিক কাজে পারমাণবিক সক্ষমতা অর্জন করতে চাইছে, কারণ তেল আর গ্যাস চিরকাল মজুদ থাকতে পারে না। তাই তো পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানিরা পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসেনি, বরং কৌশলগত পন্থা অবলম্বন করে নিজের অর্থনীতির চাকা সচল রেখে ইরান তার পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম এগিয়ে নিতে থাকে, যা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বকে ইরানি জনগণের কাছে আস্থাভাজন করে তুলেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা, মানবাধিকার লঙ্ঘনে আলী খামেনি প্রায়ই পশ্চিমাদের সমালোচনা করেন, যা মুসলিম বিশ্বে তাকে তরুণদের কাছে একজন যোগ্য নেতার পর্যায়ে উন্নীত করেছে। আয়াতুল্লাহ আলী খামেনি নামটির সাথে জড়িয়ে আছে বিভিন্ন বিতর্কও। বলা হয়ে থাকে, নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে খামেনি বিরোধী মতাবলম্বীদের দমন করতে আধা সামরিক ধর্মীয় বাহিনী গড়ে তুলেছেন। ছিয়াশি বছর বয়সী খামেনি সরকারের সকল শাখা, সামরিক বাহিনী এবং বিচার বিভাগের ওপর চূড়ান্ত কর্তৃত্ব রাখেন। নির্বাচিত কর্মকর্তারা দৈনন্দিন কাজকর্ম পরিচালনা করলেও কোনো বড় নীতি তার স্পষ্ট অনুমোদন ছাড়া এগিয়ে যায় না, যা তার কর্তৃত্ববাদী মনোভাবের বহিঃপ্রকাশ। এত কিছু পরও বিশ্ব দরবারে ইরানের দাম্ভিক উপস্থিতি আয়াতুল্লাহ আলী খামেনির দূরদর্শিতারই পরিচয়।